আসসালামু আলাইকুম, আমি Mohammad Nazrul Islam Mukul, Sarkar milk food products, Pabna. আপনাদের মাঝে আমি ঘি নিয়ে আসছি, আপনারা দেখেন আমার ঘিটা। অনেক পেজের ঘি খেয়েছেন, একটাবার আমার পেজের ঘিটা খেয়ে দেখেন, স্বাদে গুণে মানে অনেক ভালো, নেই কোনো কেমিক্যাল, নেই কোনো ভেজাল। আমি দেখাচ্ছি আপনাদের, মাশাল্লাহ। কৌটাটা খোলার সঙ্গে সঙ্গে এমন একটা সেন্ট পাবেন এই ঘির, খেতে মন চাইবে আপনার। আমি ঘিটা ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে আমার ঘি, আমি খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর সুস্বাদু অসাধারণ এই ঘিটা আপনি একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমার ঘি যারা একবার নিছে বারবার তারা অর্ডার দিচ্ছে আমাকে, বারবার এই ঘি নিয়ে খাচ্ছে। সরকার মিল্ক ফুড প্রোডাক্টস। আমার মোবাইল নম্বর থাকবে zero one seven two seven double four eight zero eight nine. আপনি সরাসরি ফোন দিয়েও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর পাঠিয়ে দিবেন। আমার ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় এই ঘির কৌটা খুলে আপনি খেয়ে দেখে তারপরে আমার ডেলিভারি ম্যানকে আপনার বিল পরিশোধ করবেন, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। তাহলে আমার এই ঘিটা নিজস্ব কারখানাতে কিভাবে তৈরি করি চলেন এখন দেখাই। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আড়াই থেকে তিন ঘন্টা জ্বালানোর পরে ক্রিমটা ধীরে ধীরে এই যে ও গাও ছেড়ে দিছে, তেল ছেড়ে দিয়েছে। এইটা এখন ধীরে ধীরে আপনার ঘি হবে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Nazrul Islam Mukul, Sarkar milk food product, Pabna. আমার নিজস্ব কারখানাতে যত্ন সহকারে নিজে কারিগরের পাশে দাঁড়িয়ে থেকে নিজে ঘি তৈরি করি। আমার ঘিতে কোনো নেই কেমিক্যাল, নেই কোনো ভেজাল। আপনারা আমার ঘিটা অর্ডার করুন। অনেক পেজে ঘি খেয়েছেন আপনারা, একটা বার আমার ঘি খেয়ে দেখেন এই ঘিটা কেমন, গুণে মানে ওদের থেকে আমার ঘিটা অনেক ভালো। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার পেজের নাম সরকার মিল্ক ফুড প্রোডাক্ট। আমার ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় কৌটা খুলে দেখে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাদের প্রোডাক্টটি পেতে চাইলে নিচে ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।